ঝাল লাগলে ভুলেও পানি খাবেন না। আমরা বাঙালিরা সাধারণত ঝাল খাবার খেতে বড্ড পছন্দ করি। চোখ দিয়ে পানি পড়বে এমন ঝাল দিয়ে খাবার না খেলে আমাদের যেন মনই ভরে না। খাবারের স্বাদ বাড়াতে তাই অনেকে লাল মরিচ, কাঁচা মরিচ, এমনকি বোম্বাই মরিচও ব্যবহার করেন। তবে ঝাল খাবারের পর বেশি ঝাল লেগে গেলে আমরা যে ভুল কাজটা করি তা হচ্ছে ঠক ঠক করে এক গ্লাস ঠান্ডা পানি পান করে ফেলি। তাতেও ঝাল না কমলে আরো কয়েক গ্লাস পানি পান করি, কিন্তু এটা মোটেও ঠিক নয়। তাহলে কোনটা ঠিক? পানি খাওয়াতে সমস্যা কোথায়? ঝাল খাবার খাওয়ার পর বেশি ঝাল লাগলে সাধারণত জিহ্বা জ্বালা পোড়া, নাক চোখ দিয়ে পানি ছড়া এ ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। তবে ঝাল খাবারের পর পানি খেলে দেহে কি হয় তা বলার আগে বলে দেই ঝাল খাবার খেলে কেন ঝাল লাগে। মূলত ক্যাপসাইসিন নামক এক উপাদান থাকার কারণে এ ধরনের খাবারে ঝাল লাগে। ঝাল খাবারের মধ্যে থাকা উপাদানগুলো সরাসরি মস্তিষ্কে ক্রিয়া করে, এতে মুখে ঝাল ভাব অনুভূত হয়। এবার আসা যাক ঝাল লাগার পর পানি খেলে দেহে কি ঘটে। গবেষণায় জানা যায় রাসায়নিক উপাদান ক্যাপসাইসিন হল নন পোলার মলিকিউল বা মেরুহীন অণু। তবে পানির অণুর মেরু রয়েছে। পানি মুখের ঝাল ভাবকে প্রশমিত করে না, কাজে ঝাল কমাতে পানি পান করে আসলে কোনো লাভ নেই। পানি বরং ঝালের অনুভূতি মুখের অন্যান্য অংশে ছড়িয়ে দেয়, দেহের ভেতরেও তো চলে যায়, যে কারণে ঝালের অনুভূতি আরো বেড়ে যায়। অনেক সময় পেট চলে, এই ঝাল ভাব আমাদের পিপাসা আরো বাড়িয়ে দেয়। তাহলে প্রশ্ন উঠতে পারে, ঝাল থেকে মুক্তির উপায় কি? পানি ছাড়া অন্য কোনো পানীয়, যেসব পানির অণুর গঠন পানির মতো নয়, সেসব খেয়েই এই ঝাল অনুভূতি কমাতে পারেন। যেমন ধরুন দুধ। ঝাল লাগা কমাতে সবচেয়ে উপযোগী পানীয় হলো দুধ। দুধের আণবিক গঠন পানির মতো নির্ণয়হীন নয়। দুধে রয়েছে কেসিন, যা ক্যাপসাইসিনের সঙ্গে নিজেকে যুক্ত করে ঝালের পরিমাণ কমিয়ে দেয়। শুধু দুধ নয়, দুধজাত খাবার খেলেও এই ঝাল থেকে রেহাই পাওয়া যায়। ঝাল কমাতে টক দই বা মিষ্টি দইও বেশ উপকারী। ঝাল কোনো খাবার খেয়ে এক চামচ দই খেয়ে নিলে ঝাল কমে যায়। দইয়ে থাকা উপকারী উপাদান মুখের ভেতরে একটা স্তর তৈরি করে, যা ঝালের সঙ্গে লড়াই করে। ঝাল কমাতে চুমুক দিতে পারেন চায়ের কাপেও। লিকার চায়ে থাকা টেনিন ক্যাপসাইসিনের সক্রিয়তা ধীরে ধীরে কমাতে থাকে। তবে খুব গরম চা খাওয়ার দরকার নেই, তাতে বরং আরো সমস্যা হতে পারে। ঝাল কমাতে আরেকটা খাবার উপযোগী, তা হচ্ছে মিষ্টি জাতীয় কিছু, বিশেষ করে মিষ্টি। এছাড়া ঝাল লাগলে একটু চিনি বা এক চামচ মধু খেয়ে নিতে পারেন। তেল জাতীয় ক্যাপসাইসিনকে চিনি বা মধুও শোষণ করে নেয় এবং মুখের জলাভাব দ্রুত দূর করে। তো বন্ধুরা, আপনাদেরও কি ঝাল লাগে? লাগলে এসব পদ্ধতি ব্যবহার করতে পারেন। তো এবার আমরা আসি। ভালো থাকবেন, ধন্যবাদ।